মিরপুর উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি বিভাগ মিরপুর কুষ্টিয়া কর্তৃক আয়োজিত জাতীয় ফল মেলা ২০২৫, স্থান উপজেলা পরিষদ চত্বর, মিরপুর কুষ্টিয়া। এবারে জাতীয় ফল মেলার বিশেষ প্রতিপাদ্য দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। সো আজকের এই মেলাটি ঘুরে দেখব এবং দেশি যে ফল রয়েছে সেই ফলজগুলো আপনাদের দেখাবো। সো মেলার মাঠে প্রবেশ করেই আমি হরেক রকমের ফলের স্টল দেখতে পেলাম, অর্থাৎ বিভিন্ন ফলগুলো এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে, পাশাপাশি সেই ফলের নামগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যা দেখে খুব সহজেই যে কেউ এসে এই ফলের নামগুলোর সাথে তারা পরিচয় লাভ করতে পারবে। এটা একটা অভিনব পদ্ধতি। অনেকেই আসলে ফল দেখেন কিংবা ফলের নাম জানেন না, তাদের সুবিধার্থের জন্য এই ফলগুলোর নাম লেখা রয়েছে। এবং সেই ফলের বিশেষ বিশেষ ফলের কিছু দেখলাম যে জাতগুলো উল্লেখ করা রয়েছে, যে কী জাতের ফল, সেটা দেশি কী জাত, সে জাতগুলো উল্লেখ করা রয়েছে। এখানে আম, কাঁঠাল, আমের বিভিন্ন জাত থেকে শুরু করে মানে হরেক রকম ফল, অর্থাৎ আমিও যেয়ে অনেক ফল দেখলাম যে ফলের সাথে আসলে আমি নিজেও পরিচিত ছিলাম না, বাট এখানে এসে খুবই ভালো লাগলো। কাজে এ ধরনের উদ্যোগ উপজেলা প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। এ ধরনের যদি উদ্যোগ তারা গ্রহণ করে, এ ধরনের মেলার মাধ্যমে অনেকেই দেশি ফলের সাথে খুব সহজেই তারা পরিচয় লাভ করতে পারবে। আর এখানে এসে মূলত দেখতে পেলাম বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা তারা এই মেলায় অংশগ্রহণ করেছে, তাদের ভিতরে বেশ আনন্দ উৎফুল্ল দেখতে পাচ্ছি। পাশাপাশি বিভিন্ন সংগঠন তাদেরকেও দেখতে পাচ্ছি। আর দেখুন প্লেটে কত সুন্দর করে ফলগুলো সাজিয়ে রাখা হয়েছে, পাশাপাশি সেই ফলের জাত, নাম সবগুলো টোটাল এখানে এন্ট্রি করা রয়েছে খুব সহজে এসে, যা আমি নিজেও দেখতে পাচ্ছি। কাজেই আপনি এই ধরনের মেলায় আসবেন এবং দেশি ফলের সাথে পরিচয় হবেন, এটা আপনার জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো। আর এখানে সবাই আসলে খুব আনন্দিত এমন একটি মেলায় অংশগ্রহণ করতে পেরে, যা আমি এসে বুঝতে পারলাম। আমার নিজের কাছ থেকেও অত্যন্ত ভালো লাগছে। যাই হোক, আমি হঠাৎ করে আসলে মিরপুর উপজেলায় আসি এবং এসেই এই মেলাটি লক্ষ্য করি এবং ভাবি যে এই মেলাটি আমি মিস করব না, শুধু আমি না, আপনাদেরও দেখাবো। কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন।